অন্য কোথাও পাবেন না এরকম প্রাইসে, এরকম কোয়ালিটি। সবচেয়ে বর্তমানে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, হাতায় কাজ থাকবে, অন্য কাজ থাকবে। দেখেন আমাদের দোকানে বর্তমানে সবচেয়ে বেশি যে সেল হচ্ছে এটা হচ্ছে গিয়ে এই এই বুটিক্সগুলো, এটা যে বলা হয় সুলতান বুটিক।
হিট,
চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আপনি সব জায়গায় ঘুরবেন, দেখবেন, যাচাই করবেন। ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে আসতে হবে দোকানে, দোকানে এসে দেখে নিলে সব কিন্তু জমজমের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর সুন্দর কালার। আমরা সবসময় ভালো ভালো কালার যেগুলো মার্কেটে সবচেয়ে বেশি সেলের মধ্যে ডিজাইন আসে, ডিজাইন আসে আর শেষ হয়। দেখেন অনেক সেল, সবচেয়ে বেশি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
অনেক সেল হচ্ছে এগুলো।
এটার ওড়নাটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এটা হচ্ছে কারিজমা, সুন্দর ডিজাইন। এই একই কালারের মধ্যে যদি কেউ দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস করেও চায়, জি জি প্রচুর সেল আছে।
এই ডিজাইনগুলি আপনি প্রচুর সেল করতেছেন।
জি, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো, যারা বিবেক ব্র্যান্ড চিনেন, সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন আমাদের দোকানে আছে।
আচ্ছা
সবচেয়ে রানিং যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো খুব সুন্দর। এটা অল ওভার, সামনে যেরকম কাজ করা, পিছনে হাতা সব দিকে অল ওভার ডিফারেন্স কোয়ালিটি আমাদের দোকানে রাখি।
আচ্ছা,
কারণ আমাদের দোকানে ডিফারেন্স কোয়ালিটি রাখার সেরা কালেকশন বলতে হবে, দাম অনুসারে বাজারের সেরা কালেকশন। আমাদের যে কাস্টমার আছে, আমরা চাই আমাদের একই কাস্টমার বারবার আমাদের থেকে প্রোডাক্টে রিপিট আসুক। এই পরিমাণ কালেকশন কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, আসতে হবে দোকানে। আমাদের দোকানে যারা আসবেন তারা কিন্তু বিশেষ একটা ছাড়ে প্রোডাক্ট কোয়ালিটির সেল বেশি হচ্ছে এবং কোয়ালিটি কিন্তু সবচেয়ে ভালো দেওয়া থাকবে। ওই নাম্বারে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, আর এগুলোর মধ্যে কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা প্রান্তিক অঞ্চল থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে তারা চায় যে এমন জায়গা থেকে থ্রি পিস নিতে যেখানকার কালেকশনগুলো হবে ব্যতিক্রম, ভাইরাল এবং আকর্ষণীয় এবং দামটা হবে চ্যালেঞ্জিং। তাদেরকে গুরুত্বপূর্ণ সন্ধান ধারাবাহিকভাবে আমি শেয়ার করে যাচ্ছি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের কালার কম্বিনেশনের কালেকশনগুলো বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ী ভাই বোনদেরকে যে কালেকশনগুলো সে তার এলাকায় চালাতে পারবে ওইগুলো যাতে সে দিতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে মাদার হোলসেলারদের সাথে সাথে পরিচয় করে দেয়া, কারা প্রস্তুত করে, কাদের কাছ থেকে নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা সারা বছর ব্যবসা করতেছে তাদের সন্ধান দেয়া, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে সারা বছর সঠিক জায়গা থেকে সঠিক দামে কালেকশনগুলো নিতে পারবেন। কেননা আপনি সঠিক জায়গা থেকে যদি ব্যবসা না শুরু করতে পারেন, আপনি ব্যবসা করে কতটা সফল হবেন, কিনতে আপনাকে কমে কিনতে হবে। নিয়ে এসেছিলাম আপনাদেরকে তাকিয়া বুটিক, সেটা পড়েছে বান্টি আদর্শ বাজার, বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট নামে পরিচিত এই মার্কেটটি সারা বাংলাদেশের ব্যবসায়ীদের কাছে। দর্শক, আমি আপনাদেরকে সবসময় এরকম গুরুত্বপূর্ণ সন্ধান শেয়ার করে যাব, যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে সারা বছর থ্রি পিসের নতুন ডিজাইনগুলো নিতে পারেন, চ্যালেঞ্জিং রেটটা পান এবং আপনারা কোয়ালিটিফুল থ্রি পিস নিতে পারেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই কিন্তু প্রকৃত ব্যবসায়ী, তারাই দিন শেষে সঠিক কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কারখানার সব নতুন নতুন কালেকশন স্টক করে ফেলছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমাদের দোকানে নতুন নতুন অনেক কালেকশন আসছে, যার মধ্যে থেকে আজকে এই ভিডিওতে কিছু কালেকশন খুলে দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন থেকে অল্প অল্প কালেকশন দেখাবো। এখন যে প্রোডাক্টটা আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা দামের কালামকারি থ্রি পিস, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এগুলোর মধ্যে কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। চার জি, সরাসরি দোকানে যারা আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার Ayesha plaza market, Pubali bank, U C B bank আছে আমাদের মার্কেটে।
কিভাবে আসবে যারা আসতে চায়?
যে কোনো লোক আসে সহজে, যে যে কোনো লোক সহজে আসলে বান্টি বাজার আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমাদের জি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই একই কালারের মধ্যে যদি কেউ দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস করেও চায়, জি জি প্রচুর সেল হচ্ছে এই ডিজাইনটা।
ওয়াও, এই ডিজাইনগুলি আপনি প্রচুর সেল করতেছেন।
এই ডিজাইনটা শুধু এই কালারটা হিউজ পরিমাণ আমাদের সেল হচ্ছে। যারা এক এক ডিজাইন থেকে এক একটা করে নিতে চায় নিতে পারবেন। দেখেন এটার মধ্যে এরকম চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার হয়। আমরা শুধু একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলোর মধ্যে শত শত ডিজাইন আমাদের স্টকে আছে। আমরা দু একটা করে জি একটা ওড়না আমরা খুলে দেখাই দেবো।
প্রত্যেকটা ওড়না কি অনেক বড় সড়ো হবে,
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো পাচ্ছেন মাত্র চারশো আশি টাকার ভিতরে।
খুব রানিং।
চারশো আশি টাকার মধ্যে সবচেয়ে রানিং যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের দোকানে যে পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো আপনি নিতে চান নিতে পারবেন। দেখেন এটার মধ্যে যে কালারগুলো আছে এরকম চারটা করে কালার হবে। আমরা সব ডিজাইন যদি দেখাতে যাই, দেখাতে শুধু কালামকারি দেখাতে দেখাতে আমাদের প্রচুর সময় লেগে যাবে। আমরা আপনাদেরকে সব ডিজাইন খুলে দেখাবো না, অল্প কিছু কালেকশন দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এই ডিজাইনটাও কিন্তু চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
কালামকারির এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একমাত্র আমরা তাকিয়ে বুটিক থ্রি পিস এরকম রিজনেবল একটা প্রাইজে দিচ্ছি, রং কস থাকবে গ্যারান্টি দেওয়া।
আর এখন থ্রি পিসের দাম খুবই কম ভাই,
জি, আমরা যে শুধু কম বললে হবে না, কোয়ালিটি মেনটেন করতে হবে। আমরা আমি আপনাকে যদি কম দামে দিয়ে দিই, কোয়ালিটি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে প্রোডাক্ট বেশি রানিং থাকবে না।
কোয়ালিটি মেনটেন করতে
আমরা যে কোয়ালিটিগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ বাজারের সেরা কালেকশন বলতে হবে, দাম অনুসারে বাজারের সেরা কালেকশন। দেখেন এই কালেকশনগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না। আমরা সবসময় নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি। ধারাবাহিকভাবে আমরা এই প্রোডাক্ট এই চেষ্টাটা অব্যাহত রাখছি, কারণ আমাদের যে কাস্টমার আছে আমরা চাই আমাদের একই কাস্টমার বারবার আমাদের থেকে প্রোডাক্টে রিপিট আসুক। আমরা রিপিট কাস্টমারের কাছে প্রোডাক্ট বেচতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, একবারে ইউনিক।
একদম ইউনিক,
এগুলো হচ্ছে যে পাকিস্তানি জমজম কালেকশনগুলো আছে ওইগুলোরই কপি করা হয়, মানে জমজমের ডিজাইনগুলো কপি করে আমাদের কাছে এগুলো আছে।
দাম কম,
দাম মাত্র চারশো আশি টাকা।
এত কমের মধ্যে এই কালেকশন। হ্যাঁ,
এই কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র চারশো আশি টাকার ভিতরে।
আচ্ছা,
এরকম সুন্দর অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে, হিউজ কালেকশন আছে। এই কালামকারির ভিতরে আমরা বাজারের সেরা বলতে হবে, কারণ আমরা আমাদের যে পরিমাণ কালেকশন আছে এই পরিমাণ কালেকশন কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না এই চারশো আশি টাকার ভিতরে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ব্ল্যাক ডায়মন্ড।
ওয়া, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ
জি, এটার মধ্যে চারটা কালার, সবগুলো কালারে কিন্তু অনেক রানিং, সবগুলো কালার অনেক রানিং।
খুব রানিং।
দেখেন কালার,
মানে আপনি আজকে যেগুলো দেখাচ্ছেন ব্যবসায়ীরা এগুলো নিলে এগুলো তারা সেল করবে দ্রুত।
এই যে দেখেন, জি দ্রুত সেল হবে এবং এগুলো এক একটা থ্রি পিস খুব লাভ করে বিক্রি করতে হবে। এখন আমরা এই যে একটা কালেকশন দেখেন, অনেকে যারা আছে অনেক ভিআইপি এলাকায় দোকানদারি করেন, যারা নাকি পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করতে পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি আলকোরাম থ্রি পিস, বাজারের সেরা কালেকশন, খুবই সফট, একদম সফট।
ওহ, কাপড়টা তো দূর থেকে মনে হচ্ছে খুব সফট হবে।
এর মধ্যে লেখা আছে original Pakistani, made by Pakistani আলকোরাম থ্রি পিস।
হুম, মাথা নষ্ট কালেকশন।
দেখেন কি পরিমাণ সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখেন এটার ওড়নাটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি, আর এই ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা ওড়নাটা কই, এদের প্যান্টের কাপড়টা হবে এরকম পরিপূর্ণ আড়াই গজের একবারে ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা প্যান্টের কাপড় থাকবে।
ওনাটা আমরা একটু দেখতে চাই, এটা ওনাটা দেখতে চাই। প্রিন্টের হবে প্রিন্ট। হ্যাঁ
প্রিন্টের আরো অনেক কোয়ালিটি আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে বিশাল সাইজে, দেখেন একবারে পরিপূর্ণ।
আচ্ছা, ওরে বাবা, ওনার দামই তো অনেক টাকা,
জি, আড়াই হাত বহরের এই সমস্ত কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। এই এই প্রোডাক্টগুলোর দাম জানতে আমাদের ইনবক্সে নক দিতে হবে অথবা সরাসরি আসতে হবে দোকানে। আমাদের দোকানে যারা আসবেন তারা কিন্তু বিশেষ একটা ছাড়ে প্রোডাক্ট নিতে পারবেন, অনেক বেশি সুবিধা পাবে।
সুবিধা পাবে বেশি।
যারা সরাসরি আসবেন, আপনার সুবিধা কি, দোকানে আসলে আপনার প্রোডাক্টগুলো সরাসরি দেখে তারপরে নিতে পারতেছেন।
আচ্ছা,
সরাসরি দেখে নে আর ভিডিও কলের মাধ্যমে দেখে না কিন্তু এক না। আমরা সবসময় বলি সরাসরি দোকানে আসেন। আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আসলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই যেগুলো হচ্ছে গিয়া আপনার বর্তমান সময় যেগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে গিয়া ভিআইপি মার্শাল থ্রি পিস, সবচেয়ে বেশি মানে ভালো কোয়ালিটির সেল বেশি হচ্ছে এবং কোয়ালিটি কিন্তু সবচেয়ে ভালো।
বেশি সেল হচ্ছে।
আমরা একটা কালার আপনাদেরকে খুলে দেখাই দিই, দেখেন এটা আপনাদেরকে যদি দেখাই, এগুলো কাজগুলো আপনার অসম্ভব সুন্দর একটা কাজ থাকবে, অসম্ভব সুন্দর একটা কাজের মধ্যে এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন গর্জিয়াস ডিজাইন, এগুলি পার্টি ড্রেস বলে বা সুতির মধ্যে, সুতির মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি।
ও গর্জিয়াস, হ্যাঁ, চোখে লাগে, দৃষ্টি কেড়ে নেয়।
দেখেন সবচেয়ে ভালো কোয়ালিটি মাশাল থ্রি পিস প্রচুর বিক্রি হচ্ছে বর্তমানে, সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে।
এটা প্রচুর বিক্রি হচ্ছে,
হাতায় কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, জামায় কাজ থাকবে। ওড়নাটা দেখেন, ওড়না তুমি সামনে খুলে লয়ে এসে এই যে দেখেন ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা থাকবে, দুই সাইডে চমৎকার এরকম কাটওয়ার্ক করা থাকবে।
সিকোয়েন্স
আর এগুলোর মধ্যে কিন্তু জি এগুলোর মধ্যে অনেক ডিজাইন আমাদের দোকান আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের স্টকে আছে।
প্লাস এমব্রয়ডারি থাকবে। আচ্ছা,
যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। আর দেখেন যারা নাকি আরি কাজের প্রোডাক্ট খুঁজতেছেন এই সমস্ত কালেকশনগুলো আপনার জন্য। এটা অন্য আরি কাজ করা থাকবে, জামায় আরি কাজ করা থাকবে, খুবই ভালো, একশো পার্সেন্ট পিওর সুতি কটন, রংকস গ্যারান্টি দেওয়া থাকবে। এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন আমাদের দোকানে আছে। আপনারা শুধু বলবেন কোন ডিজাইন কোন কালার আপনার পছন্দ, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জমজম থ্রি পিস,
এটা তো একদম ব্যতিক্রম ধর্মী একটা কম্বিনেশন কালারের। হ্যাঁ
জি জি এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু জমজমের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটাকে অনেকে পাকিস্তানি জমজম বলে বিক্রি করে। এই কালেকশনটা কিন্তু আমাদের দোকানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে এই যে এই পাশটা নাদিম ভাই দেখেন, এই পাশে যে কালেকশনগুলো আছে সব এই ক্যাটাগরির মধ্যে। আমি শুধু এই এই একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, সব ডিজাইন তো আসলে খুলে দেখানো যাবে না। একটা ভিডিওতে যদি সব ডিজাইন একই কোয়ালিটি থেকে খুলে দেখাতে যায় প্রচুর সময় লেগে যাবে।
খুবই স্ট্যান্ডার্ড কালার নিয়ে আসতেছেন আমি দেখতে পাচ্ছি।
জি সবগুলো সুন্দর সুন্দর কালার, আমরা সবসময় ভালো ভালো কালার যেগুলো মার্কেটে সবচেয়ে বেশি সেল হবে, জি অনেক সুন্দর কালার।
হুম, এটা তো কালারের খেলা খেলছে মনে হচ্ছে,
আমরা সবসময় ভালো ভালো কালেকশনগুলো নিয়ে আসি, কারণ আমরা জানি অনলাইনে আমরা যেহেতু সবসময় কাজ করি, আমরা জানি কোন প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে। এই কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে সিকুয়েন্স সিকুয়েন্স কাজ করা।
মাথা ঘুরানো কালেকশন ভাই। হ্যাঁ,
দেখেন অরিজিনাল বিবেক ব্র্যান্ড, এখানে বিবেক লোগো করা থাকবে, লোগো করা আছে।
এখানে একটা ইয়া ইয়া করা আছে।
জি অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো যারা বিবেক ব্র্যান্ড চিনেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা,
এর ওনার মধ্যে চমৎকার কাজ করা থাকবে। দেখেন এইটুকুর মধ্যে কিন্তু আমরা জাস্ট একটা দুইটা করে কালার শুধু খুলে দেখাচ্ছি।
আর তাকিয়া বুটিক থ্রি পিস কি সবসময় একটু ব্যতিক্রম ভিন্ন ধর্মী কালেকশন রাখেন?
এটা যারা আমাদের সঙ্গে ব্যবসা করে তারা জানে আমরা সবসময় বাজার থেকে একটু ডিফারেন্স কোয়ালিটি আমাদের দোকানে রাখি, কারণ আমাদের দোকানে ডিফারেন্স কোয়ালিটি রাখি, আমাদের কাস্টমাররাও এরকম।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে আরো বেশি সুন্দর ভাই।
এইটা আরো বেশি, এটা হচ্ছে গিয়া মান্নাত কটন, দেখেন।
হ্যাঁ, এই প্রিন্ট গুলো খুব ভালোভাবে ফুটিয়ে তুলছেন না?
জি জি, এটা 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 হচ্ছে মান্নাত কটনের ভিতরে খুবই সুন্দর। এটা অল ওভার, সামনে যেরকম কাজ করা, পিছনে হাতা সব দিকে অল ওভার কাজ করা থাকবে। এরকম সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে, এই ভিডিওটা শেয়ার করতে হবে। যারা নাকি ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। আপনার ভিডিও স্ক্রিনশট দেখাবেন যে আমি ভিডিও শেয়ার করছি। দেখেন ওড়নাতে দেখেন কি চমৎকারভাবে বোরিং কাজ করা থাকবে।
আর এক একটা ওড়না তো বিশাল লম্বা। হ্যাঁ, এই ওড়নাটা তো বোরিং করা।
সব আমাদের যত ওড়না আছে সম্পূর্ণ সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, প্রতিটা থ্রি পিসের সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে বিবেক মুসলিম কালেকশন, দেখেন
আচ্ছা, ও দূর থেকে মনে হচ্ছে পাকিস্তানি টাইপ।
পাকিস্তানি টাইপের। জি, আমরা আমি তো বলি ভাই, আমরা বাজারে মার্কেটে যেহেতু অনলাইনে বিজনেস করি, আমাদের মার্কেট যেহেতু অনলাইন ভিত্তিক, সেজন্য আমরা অনলাইনে কোন প্রোডাক্টগুলো বেশি সেল হয় ওইদিকে আমাদের ফোকাস থাকে বেশি।
ওইগুলোই রাখেন। আচ্ছা আচ্ছা, পুরো জমজমের মতো।
দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এটা হচ্ছে কারিজমা থ্রি পিস, এটার মধ্যে কিন্তু সেলোয়ার প্রিন্ট করতে হয়।
কারিজমা
জামাটা এই যে কত সুন্দর একটা জামা দেখেন, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সেলোয়ার কাপড়টা পরিপূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে। আর এটার ওড়নাটা দেখেন, আমরা সবগুলো থ্রি পিসের ওড়না এরকম বিশাল সাইজের পাবেন, সম্পূর্ণ নামাজি একশো পার্সেন্ট সুতি কটনের এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। দামটা জানতে আমাদের ইনবক্সে নক দিবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের, এটার মধ্যে সেলোয়ারের কাজ করা থাকবে। দেখেন কত লং, এগুলো কিন্তু আটচল্লিশ প্লাস লং থাকবে। যে কালেকশনটা এখন আমরা দেখাচ্ছি যে কোনো সাইজের মানুষের হবে, অনায়াসে থ্রি পিস বানাতে পারবে।
বিশাল। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, দেখেন এটাও প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে মান্নাতের মধ্যে। আমাদের সেলোয়ার প্রিন্ট করা অনেকগুলো থ্রি পিস আছে। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ইয়া ওড়নাটা
একবারে একশো একশো। হ্যাঁ,
একশো একশো কাপড় বলতে হবে, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। দেখেন আমাদের দোকানে বর্তমানে সবচেয়ে বেশি যে সেল হচ্ছে এটা হচ্ছে গিয়ে এই বুট এই বুটিক্সগুলো, এটা যে বলা হয় সুলতান বুটিক্স, খুবই সুন্দর বিবেক ব্র্যান্ডের সুলতান বুটিক্স, অনেক রানিং কালারিং, এরকম সুতো দিয়ে কাজ করা থাকবে।
হিট।
ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন জি একবারে খুবই সুন্দর।
এটা কালারিং সুতা দিয়ে কাজ করে, ইয়াং ডাইং নাকি?
এটা কিন্তু সাদা গ্রেতে প্রথম এরকম এমব্রয়ডারি কাজটা করা হয়, তারপরে প্রিন্ট করা হয়।
আচ্ছা, তারপরে প্রিন্ট করা হয়।
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আমাদের দোকান আছে, প্রচুর ডিজাইন, সপ্তাহে সপ্তাহে এগুলোর মধ্যে ডিজাইন আসে, ডিজাইন আসে আর শেষ হয়। দেখেন অনেক সেল, সবচেয়ে বেশি সেল হয় এই কালেকশনগুলো, যে কালেকশনগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক সেল হচ্ছে এগুলো। আচ্ছা, আর সেল হওয়ার পেছনে একটাই কারণ, তার কালার কম্বিনেশন, তারপর ডিজাইন, হ্যাঁ এজন্যই সেল হয় বেশি। হ্যাঁ,
জি জি অবশ্যই। আর এগুলো মার্কেটের চাহিদাও বেশি, যে প্রোডাক্টগুলো সেল হয় বেশি এগুলো মার্কেটের চাহিদাও বেশি। আর এগুলোর মধ্যে আমাদের দোকানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। দেখেন এই যে এগুলো হচ্ছে গিয়ে জমজমের মধ্যে, যে জমজমগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এরকম সুন্দর সুন্দর জমজম থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
চ্যালেঞ্জিং cheep price,
চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আপনি সব জায়গায় ঘুরবেন, দেখবেন, যাচাই করবেন, দেন আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। এরকম অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে। দেখেন এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর সুন্দর ডিজাইন সব সময় আমাদের কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না এরকম প্রাইসে এরকম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই প্রাইসে তো সবসময় পাওয়া যায় না।
আপনার যদি প্রাইস কমে পান কোয়ালিটি পাবেন। আমাদের কোয়ালিটি এবং প্রাইস সব কিছু কিন্তু আমরা মিল রেখে বিজনেস করি। আর আমরা যে চারশো আশি টাকার যে প্রোডাক্টগুলো দেখাইছিলাম, দেখেন উপর দিয়ে বান্ডেল করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশনের মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো আমরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আপনাদের থেকে বিদায় নিব। আপনাদেরকে বলবো সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখে ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে আসতে হবে দোকানে, দোকানে এসে দেখে নিলে সবচেয়ে ভালো। আর যারা আসতে পারবেন, অনেক দূর দূরান্তে আছেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।